ভাই মাশাআল্লাহ, কি কালেকশন, সুপার কালেকশন।
এটা হলো জার্সি ভাই,
আচ্ছা, এগুলো কি মিল্কভিটার জার্সি?
Original original.
Original মিল্কভিটারের জার্সি। বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। আচ্ছা, দেখি মাথাটা একটু দেখান।
দেখেন একদম দর্শক ভাই দেখা দেন যে আসলে জার্সি কাকে, সব সময় থাকে।
একশো একশো জাত। এগুলো চেনানোর কিছু নেই।
কোনো বার আছে কালেকশনের?
আমার বার মানে প্রত্যেক দিন আমার গরু আসে। আমার তো আর হাটের থেকে গরু কিনি না যে আমার একদিনই বিশটা আসবে।
আচ্ছা,
আমার প্রত্যেক দিনই গ্রাম থেকে একটা দূরে বিক্রি করি, একটা দূরে কিনি। আমি আমি গ্রাম থেকে কিনি ভাই, প্রত্যেকটা গরু আমার গ্রাম থেকে।
আচ্ছা, এই সপ্তাহে সবগুলো গেরস্ত বাড়ি থেকে। হাটের গরু যদি পাওয়া যায়,
হাটের গরু পাওয়া, যেটা হাটের গরু পাওয়া যাবে মাংনা দিয়ে দেবো আমি দর্শক ভাই, কেউ যদি দেখাতে পারে।
আচ্ছা কেউ যদি দেখাতে পারে, সবই গ্রামের গরু।
সবই গ্রামের বাজার ভাই।
বাজার কেমন?
আসলে তো আমি তো হাটের থেকে কিনি না, যে আসলে বাজার কম বেশি, আমি গ্রাম থেকে কিনি, যেটা যেরকম কিনে আমার সেটা সেরকমভাবে বিক্রি করি।
তাতে কি বেশি দামে কিনছেন না পর্তায় কিনছেন?
না, আমি ইনশাল্লাহ পর্তায় দামে দেবো।
লিটন ভাই পরিচয়টা নতুন দর্শক। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক লিটন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন লিটন ভাইয়ের খামার থেকে আপনাদের দেখাই। উনি কিন্তু গৃহস্থ বাড়ি ঘুরে ঘুরে এই গাভীগুলো সংগ্রহ করে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে আসলে অরিজিনালি গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ, ব্যবসা খুবই ভালো।
আচ্ছা, মালও তো অনেকগুলো দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, মাল সবসময় ভরপুরই থাকে ভাই, সব সময় থাকে।
আচ্ছা, সবসময় এরকম থাকে? কোনো বার আছে কালেকশনের?
আমার বার মানে প্রত্যেক দিনই আমার গরু আসে। আমার তো আর হাটের থেকে গরু কিনি না যে আমার একদিনই বিশটা আসবে।
আচ্ছা
আমার প্রত্যেক দিনই গ্রাম থেকে একটা দূরে বিক্রি করি, একটা দূরে কিনে আনি।
আচ্ছা, এই সপ্তাহে মোট কতগুলো আছে আপনার কাছে?
এই সপ্তাহে দশটা আছে ভাই।
দশটা আছে। আমরা তো আর ভিডিওতে অত দেখাবো না, মোট পাঁচটা দেখাবো, বাকি আমি সবগুলো ভিডিও তুলছি।
না, পাঁচ টাকা আমি দেখাবো ভাই।
আপনারা যারা সরাসরি এসে কিনতে চান, ভরপুর কালেকশন আছে।
জি ভাই জি, আমি গ্রাম থেকে কিনি ভাই, প্রত্যেকটা গরু আমার গ্রাম থেকে।
গরুগুলো কোথা থেকে কেনেন? সবগুলো গেরস্ত বাড়ি থেকে। হাটের গরু যদি পাওয়া যায়,
হাটের গরু পাওয়া যেটা হাটের গরু পাওয়া যাবে মাংনা দিয়ে দেবো আমি দর্শককে, কেউ যদি দেখাতে পারে।
আচ্ছা কেউ যদি দেখাতে পারে, সবই গ্রামের গরু।
সবই গ্রামের।
বাজার কেমন?
বাজার ভাই আসলে তো আমি তো হাটের থেকে কিনি না, যে আসলে বাজার কম বেশি। আমি গ্রাম থেকে কিনি, যেটা যেরকম কিনে আমার সেটা সেরকমভাবে বিক্রি করি।
তাতে কি বেশি দামে কিনছেন না পর্তায় কিনছেন?
না, আমি ইনশাল্লাহ পর্তায় দামেই দেবো।
লিটন ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার ডেয়ারি ফার্মের নাম লামিয়া dairy farm.
এখন পাঁচটা দেখাবো, এর মধ্যে জার্সি আছে?
হ্যাঁ, জার্সি দুইটা আছে।
জার্সি তো লিটন ভাইয়ের কাছে থাকবেই।
হ্যাঁ, জার্সি ইনশাল্লাহ থাকবেই।
লিটন ভাই মানে জার্সি।
হ্যাঁ, জার্সি থাকবেই।
সর্বনিম্ন দুইয়ের নিচে গরু আছে, আজকে দুইয়ের নিচেও আছে।
হ্যাঁ, দুইয়ের নিচেও আছে। হ্যাঁ, দুইয়ের নিচে।
উপরে কত দাম আছে?
উপরে আছে দুই লক্ষ পঁয়ত্রিশ,
দুইশো পঁয়ত্রিশ, জার্সি এর মধ্যেই হবে।
জার্সির মধ্যে হবে।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে ভাই।
এক নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিলমেটারের জার্সি।
মিল্কভিটার জার্সি গাভী, টিকলি যে সাদা আছে।
জি ভাই, টিকলি তো সাদা বলে যে জার্সি না তা না, হয়তো একটু পার্সেন্ট কম থাকতে পারে।
আচ্ছা, পার্সেন্ট একটু কম, তবে জার্সি না যে এটা বলা যাবে না।
না,
আচ্ছা, এটার দাঁত কয়টা?
এটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত। প্রথম বাচ্চা। আচ্ছা, কি বাচ্চা কোলে?
বাচ্চাটা বকনা বাচ্চা, বেটি বাচ্চা।
কোলে হচ্ছে বিটি বাচ্চা। বাছুরটা কি জাতের?
বাচ্চা আপনার জার্সি একটু ফ্রিজিয়ান মিক্সড আছে।
ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি, Black jersey.
আচ্ছা, বাচ্চা হয়েছে ব্ল্যাক জার্সি। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স হলো আজ পাঁচ দিন, পাঁচ দিন।
পাঁচ দিন। আচ্ছা, কতবার করে চিপতিছেন গাভীকে?
এটা সারাদিনে তিন থেকে চারবার টানা হয় ভাই।
তিন থেকে চারবার টানতেছেন।
জি, তিন চারবার আমি আপনার চোদ্দো থেকে পনেরো কেজি দুধ টানতেছি।
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে? চোদ্দ থেকে পনেরো কেজি। সকালে কত লিটার টানছেন?
সকালে আমি আপনার তাও আপনার সাড়ে নয় দশের মধ্যে।
মানে গতকালকে সকালে সাড়ে নয় দশ।
জি,
আচ্ছা, এগুলো আজকাল আসলে কত লিটার বোঝাই দেওয়া যাবে?
এটা আপনি পনেরো লিটার আমি আজকালে দোয়াই দেবো।
আর পুরোপুরি দুধের গ্যারান্টি কত লিটার?
পুরোপুরি দুধের গ্যারান্টি, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো কেজি গ্যারান্টি। যদি আজকাল এসে বুঝে নিতে চান, সকালে নয় দশ, বিকালে চার পাঁচ, দুইটা নিয়ে দেওয়া হচ্ছে এখন, বা দুইটা নেই বোঝাই দেওয়া হবে।
জি জি, দুইটা না, দুইটা নেই বোঝায় দেবো। দর্শক ভাইদের তিনটা বোঝায় নেবে না।
আচ্ছা, এটা পরিপূর্ণ দুধ আর কতদিনের মধ্যে ছাড়বে?
এটা এখনও এক সপ্তাহ লাগবে ভাই,
আরো এক সপ্তাহ। বায়না দিলে রাখবেন?
রাখা যাবে।
কত টাকা বায়না দিতে হবে? দশ বিশ হাজার টাকা বায়না দিলে হবে?
তাও তো বেশি, হ্যাঁ দশ বিশ হাজার দিলে রাখা যাবে।
আচ্ছা, বেশির দরকার নাই নাকি?
না না, এটা দাম দাম চাইলে তো দুই লক্ষ বিশ পঁচিশ, তা না কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পাঁচ হাজার, দুইশো পাঁচ।
দাম কত চাচ্ছেন? ছোট করে ভাই, সবগুলোই ছোট করে চাবেন। দুইশো পাঁচ। ভাঙবেন কি? প্রথম গরু, প্রথম গরু একটু ভাঙি।
খেলা প্রথম থেকেই চালু করে দেবো, বলেন।
খেলা প্রথমে চালু।
প্রথমেই চালু।
আজকে তো মেলা দিন পর ভিডিও চাইছে ভাই, আজকে যদি দর্শক ভাইদের গরু কিনতে না পারে আর কিনবে পারবে না, না পারবে না।
হ্যাঁ কিনতে পারবে, বলেন, ভালো করে বলেন।
কোনো দর্শক ভাই যদি এক লক্ষ পঁচানব্বই হাজার, একশো পঁচানব্বই, আর কি সুযোগ দিবেন দিয়ে দেন আপনি, দেন।
একশো পঁচানব্বই, আর কোনো সুযোগ নাই। আর একটা সুযোগ আমি দিয়ে দেব, আমি দেব, আমি কিন্তু ভরপুর দেব, কাস্টমারদের মন ভরাই দেব।
আজ ভরপুর মানে কি, আজ আজ কাস্টমারদের গরু
বিসমিল্লাহ। হোস, প্রথম গরু একশো পঁচাশি, পোলেটি গরু, জার্সি গরু, বকনা বাচ্চা, আঠারো লিটার দুধ। দেখেন আমার ভাই দিছে নাকি
দিছি, কিন্তু এই গরুটা কিন্তু আবার লস গেছে, কিন্তু আসলে লস গেছে, এটা আমি না, উপরে আল্লাহ জানে যে কি হবে না হবে, আমি না, উপরে আল্লাহ জানবে।
আসলেও? আচ্ছা তাহলে শুভক্ষণেই লস।
লস
আচ্ছা যাক, একশো পঁচাশি বকন বাচ্চা, আঠারো লিটার দুধ।
আঠারো লিটার দুধ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গরু, বাচ্চা সহ। এটা কি জাত ভাই?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের অরিজিনালি দাঁত কয়টা?
অরিজিনালি মনে করেন যে ও দাঁত চললেও চলে, কেবলই দুই দাঁত হচ্ছে আর কি।
ধরবো, চলেন একটু ধরি।
ধরবো, ধরে দেখা দেয় দর্শক ভাইদের, একেবারে বকনা মানে কি ভাই, পার্সেন্ট হাই পার্সেন্ট, এইটাই মনে করেন যে আপনি মুখ সাদা, সব কিছু সাদা, চোখ কিন্তু কাজ দিয়ে কিন্তু এই দেখেন কেবলই দুই দাঁত হচ্ছে, এখনো ফুল হয়নি।
একেবারে বকনা গাভী নাকি? আচ্ছা, পার্সেন্টের গরু না? দুই দাঁত হচ্ছে, এখনো ফুল হয়ই নাই। আচ্ছা দেখছি কি বাচ্চা পড়ছে।
ষাঁড় বাচ্চা প্রথম,
প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স একেবারে মায়ের জাত।
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন, একদম মায়ের হান্ড্রেড, একশো একশো, পাঁচ দিন, পাঁচ দিন।
আচ্ছা, একশো একশো জাতের বাচ্চা হয়েছে। বাচ্চাটার বয়স কতদিন বললেন? সাত দিন, পাঁচ দিন।
জি ভাই, এটা সারাদিনে আপনি দুই থেকে তিন টানা।
কতবার করে চিপতিছেন? দুই থেকে তিনবার। একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখান তো, বাচ্চাটা ছেড়ে দেন। কত কেজি দুধ মোট পাওয়া যাচ্ছে এখন?
এটা আপনি সতেরো আঠারো কেজি যাইছে, এটা বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সতেরো আঠারো কেজি চলে আসছে।
জি জি,
আজকাল আসলে সতেরো আঠারো কেজি বোঝানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকাল বোঝা
তাহলে কিন্তু ওলানে এক ফোঁটা কিন্তু রস থাকা যাবে না, সব চিটা হয়ে যাবে।
একটুকু থাকবে না, একদম চিটা হয়ে যাবে।
আচ্ছা, আর দুই চার পাঁচ দিন পরে আসলে পরিপূর্ণ দুধ দেখানো যাবে না?
হ্যাঁ, পরিপূর্ণ দুধ দেখান যাবে,
একটু দেখান তো। প্যাঁচ ট্যাচ কি লাগবে?
কিচ্ছু লাগবে না, যে কেউ যে কেউ দোয়ান করতে পারবে,
ছাদ টাদ লাগবে না? দেখি, এক, নরম আছে, এক, দুই, ওইগুলো দুই, তিন, ওই কোনারটা চারটা বাট মাশাল্লাহ ক্লিয়ার আছে।
একদম নরম,
লিটন ভাই, এগুলো দুই টানে বিশটা গ্যারান্টি।
যে কেউ দোয়ান করতে পারবে, বিশটা গ্যারান্টি।
সকালবেলা কত লিটার পাওয়া যাবে?
সকালবেলা একবারে বারো লিটার, একবার এক, বিকালে আট লিটার।
একবারে বারো লিটার, বিকেলে বিকালে আট, বারো আট বিশ।
জি জি, বারো আটে বিশ, কম হলে আমার,
কম হলে লিটন ভাইয়ের। আর এসে যারা কম পাবে, এই যে আপনি বললেন বিশ, হয়তো দূর থেকে টাকা পয়সা খরচ করে আসবে, এসে দুধ মিলল না, সেক্ষেত্রে ওনার
সে ওনার যত টাকা খরচ হবে আমি দিয়ে দেবো, গাড়ি ভাড়া সহ দিয়ে।
গাড়ি ভাড়া সহ দিয়ে দিবেন। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ,
দুই লাখ পঁচিশ। দরদাম করার সুযোগ আছে,
দুই লক্ষ পনেরো হাজার করে দিন।
দুইশো পনেরো করে দেব।
আজ দর্শক ভাই আজ গরু আজকে দেবো, আজ আজ দর্শক ভাই জিতাবো আজকে।
গরু দর্শক ভাইরা জিতুক নাকি?
আজকে গরু কিনবেন না পারলে জীবনেও কিনতে পারবেন।
না, এগুলো ভালো দাম দুইশো, না ঠিক আছে ভাই, পারফেক্ট দাম দুইশো পনেরো, দুধ বিশ কেজি, পোলেটি বিএনের একটা গরু।
আপনি তো অনেক, আপনি কন, আপনি তো অনেক ভিডিও করেন ভাই।
না দাম বেশি হয় নেই, দাম বেশি হয় নেই, আমি বেশি হলে কমাই দিতাম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন।
নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, বয়স দুই দাঁত, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে?
এটাও ষাঁড় বাচ্চা, একশো একশো বাচ্চা মানে কি ভাই।
একশো একশো বাচ্চা কিন্তু এটাও। বাছুরের বয়স ওই যে নাভি দেখা যায়।
বাচ্চার বয়স পাঁচ দিন। হ্যাঁ লাভই আছে ভাই।
বাচ্চার বয়স পাঁচ দিন। কতবার দহন চলে?
এটা আপনি দিনে আপনার তিন থেকে চারবার,
তিন থেকে চারবার করে দহন করতেছেন। কত কেজি দুধ বের হচ্ছে?
এটা তেরো থেকে চোদ্দ কেজি দুধ চলে আসছে ভাই।
অলরেডি চলে আসছে
এটা আপনার সারা বাংলাদেশ সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে, সতেরো কেজি।
সতেরো কেজি গ্যারান্টি। সকালে কত লিটার?
সকালে আপনি এক এক টানে আপনার নয় সাড়ে নয় লিটার হবে এক টানে।
একবারে। বিকেলে?
বিকালে আপনার সাত সাড়ে সাত, জি পাড়া পাড়ার কাছাকাছি।
আচ্ছা, প্রায় কাছাকাছি। দাম কত এটার?
এটার দাম চাইলে দুই লক্ষ পাঁচ হাজার, তা না কোনো দর্শক ভাই দিলে এক লক্ষ পঁচাশি হাজার, একশো পঁচাশি।
একশো পঁচাশি। কি বাচ্চা বললেন?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, সতেরো লিটারের পোলেটি গরু।
কোয়ালিটি গরু।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এগুলো গেরস্ত বাড়ি ভাই।
এগুলো তো গৃহস্থ বাড়ির। দাঁতে কয়টা?
দাঁতে চার দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা দিবে এখন।
আচ্ছা, এক বাচ্চা দিছে আগে।
হ্যাঁ আগে এক বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, চার দাঁতে সেকেন্ড রাউন্ড।
জি, এটা এখন আপনার পনেরো থেকে বিশ দিন টাইম লাগে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? গাভী হিসাবে কতটুকু শান্ত দেখাবেন?
একবারে শান্ত ভাই, যে কেউ লালন পালন করতে পারবে, একবারে শান্ত।
আচ্ছা,
আপনি ওই থেকে টান দেন, হ্যাঁ টান দেন, একবার রসুনের চোষাই দেন, একবারে দেখেন কি একবার ইনশাল্লাহ সব বলবে।
পিছন থেকে আমি একটু দেখবো। আচ্ছা, গা এড়াই দিচ্ছে গরু। আচ্ছা, সব ভরে যাবে না? বাটগুলো বেশ সুন্দর আছে।
খুব সুন্দর বান, চারটে বান চার জায়গা দেখেন।
আচ্ছা, এখনো কতদিন বললেন টাইম?
এখনো পনেরো থেকে বিশ দিন।
এখনো পনেরো বিশ দিন সময় আছে, জার্নি সেফলি করবে।
হ্যাঁ হ্যাঁ সেভ করবে।
এগুলো কত লিটার দুধ মারছে প্রথমে?
এটা আগের বেনে যত যেখান থেকে আমি সংগ্রহ করছি আঠারো লিটার দুধ হয়েছে ভাই।
এই বেনে কতটুকু দুধ হবে?
ওখানে যত কমে বাইশ তেইশ হবে ভাই, বাইশ তেইশ বিশ প্লাস এরকম হলে আমার।
বাইশ তেইশ, এক কথায় বিশ প্লাস। এর কম হলে গরু বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, সুযোগ আছে।
দাম কত চাচ্ছেন?
দাম হলো দুই লক্ষ পনেরো হাজার, দুশো পনেরো।
দুইশো পনেরো। দুধ
দুধ হলো বাইশ, বাইশ লিটার, বেশটার গ্যারান্টি যান
বাইশ, বিশটার গ্যারান্টি দিলাম। দুইশো পনেরো কি ফিক্সড? একদম কত?
দুইশো পাঁচ।
তারপরে ভেঙে দেই, ভেঙে দেবো,
দেন আপনি, দেন দেন আপনি যা মন চাই আইস, যা মন চায়।
যা মন চাই। নব্বই করে দেই ভাই, আরো কমাবো, পঁচাশি থাক, আরো কমাই দেবো।
আরো কমান, কমান, আরো কমান, আপনার ইচ্ছে আছে।
রাগে রাগে দিচ্ছেন।
না না আজ দর্শক বাড়ি গরু দেবো, কমান
একশো কত পঁচাশি বলছি, তাহলে আশি একদম, আর কমানোর দরকার নেই।
না, আরো কমান, কমান।
না, আর কমাবো না ভাই, রাগেন না, রাগ করা যাবে না। একশো আশি। মামা ওই পাশ থেকে আবার বলতেছে কিছু একটা।
না না কোনো সমস্যা নেই, দর্শক বাড়ি
আচ্ছা, মামা বলতেছে কোথায় পাওয়া যাবে। আচ্ছা, একশো আশিতে বাইশ লিটার, বিশটার গ্যারান্টি দিলাম।
জি বিশ লিটার এক লিটার কম বললে আমার।
কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে।
হ্যাঁ দেখে নিন, চলেন দেখ।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। পাঁচ নম্বর সিরিয়ালে লিটন ভাই, মাশাআল্লাহ, একই কালেকশন, সুপার কালেকশন।
জি ভাই, এটা হলো জার্সি ভাই, হ্যাঁ
আচ্ছা, এগুলো কি মিল্কভিটার জার্সি?
Original, original.
Original মিল্কভিটারের জার্সি। বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। আচ্ছা, দেখি মাথাটা একটু দেখান।
দেখেন একদম দর্শক ভাই দেখা দেন যে আসলে জার্সি কাকে।
একশো একশো জাত।
এগুলো চেনানোর কিছু নাই, কান দেখেন, চোখ দেখেন, এই যে গর্ত দেখেন, আর একটা জিনিস দেখেন যে চামড়া দেখেন।
দর্শক একবারে পাতলা, জেনে টান দিবেন সেনে বাড়ান লাগবে। এদের দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা বলছেন? মাত্র দুই দাঁত। খুবই শান্ত গরু কিন্তু, আমরা রাস্তার উপরে নিয়ে প্রতিবেদন করতেছি।
খুব শান্ত, দেন রাস্তার রাস্তার পর কোনো বাধা টাধা কিচ্ছু নাই কিন্তু। দেখেন এখনো আপনার দশ থেকে পনেরো দিন লাগবে,
কতদিন সময় আছে আর? আরো দশ পনেরো দিন। মাজা টাজা কিছু হয়েছে?
কিচ্ছু হয় না। দেখেন একবার, আর মাজার শেপটা দেখেন কি খুব ভারী, মাজার শেপটা দেখেন কি ভারী।
আচ্ছা, বেশ ভারী আছে, মাজা টাজা কিছু হয় নাই। আচ্ছা, জার্নি করবে।
হ্যাঁ হ্যাঁ জার্নি করতে পারবে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এটা প্রথম বিয়ে নিয়ে আসলে মুখ গল্প করে লাভ নেই, যত কমে একুশ বাইশ দুদিন ইনশাল্লাহ থাকবে, বিশ প্লাস থাকবে প্রথম বিয়ে নেই।
এক কথায় বিশ প্লাস দুধ দিবে। এই প্রথম বিয়ে নেই, বাচ্চা দেওয়ানোর সুযোগ আছে কি? কেউ চাইলে ডেলিভারি করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ সুযোগ আছে ভাই, হ্যাঁ সুযোগ আছে।
দাম কত চাচ্ছেন এটার ভাই? এক দাম বলে দিবেন এই গরুটার, একদম।
এইগুলো কিন্তু কোনো কোনো খামারি ভাই কিন্তু দুই লক্ষ আশি নব্বই দাম চাওয়া যায়, কিন্তু চাবো না।
দাম চাওয়া যায়
কোনো দর্শক ভাই যদি নেয় একটাই দাম পড়বে।
কত?
এই গরুটা কিন্তু কোনো কোনো আপিল করা যাবে না কিন্তু ভাই।
আমি আর কমাবো না, জান, কথা দিলাম। আচ্ছা, কথা দিলাম, কমাবো না,
প্রথম গরু কিন্তু লস লস লসে কিন্তু দিচ্ছে।
লসে গেছে। আচ্ছা, এটা কমাবো না, বলেন।
কোনো দর্শক ভাই যদি নেয় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা লাগবে, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ, পঁয়ত্রিশ হাজারের গরু কই? দুইশো পঁয়ত্রিশের।
আচ্ছা জানি এটাই পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ একদম।
আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ একদম।
এনে কোনো দর্শক ভাই যদি সম্মানে যায় করতে পারবো না।
আচ্ছা, কোনো দামাদামির সুযোগ নাই, দুইশো পঁয়ত্রিশ। শুধু নিলে একটু কম আছে নাকি?
না না ভাই কম নাই ভাই, না না ভাই সম্ভব না ভাই।
পঁচিশ করে দিলাম। হ্যাঁ, তাহলে তিরিশ করে দিলাম একদম, যান ভাঙতি টাংতি বাদ দিয়ে দিলাম, দুইশো তিরিশ ফিক্স দাম।
আপনার দর্শক ভাইরা খুশি,
এই গরু আপনার তো গরুই পাওয়া যায় না, দামের ব্যাপার কি বলবো, এই গরু কি সবসময় পাওয়া যায়?
আপনার দর্শক না, এটা সবসময় পাওয়া যায় না।
লিটন ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one three zero eight পাঁচশো তিনশো নিরানব্বই, এটাতেই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটাতেই মুহূর্তে আছে সারা বাংলাদেশের খামারিদের আজকের ভিডিও নিয়ে কোনো মেসেজ?
আজকের ভিডিওতে আসে পাঁচটা গাভি দেখাইছি দর্শক ভাইরা। আজকে পানির চেয়েও কী দাম কম আছে দেখাই দিছে। যদি দর্শক ভাইরা আজকে গরু কিনতে না পারে তাহলে আমার মনে হয় আপাতত ছয় মাসের মধ্যে কিনতে পারবে না।
এত পর্তায় দিছি, তার মধ্যে জার্সি আছে আবার।
এত পর্দায় দিছি। হ্যাঁ যার সাথে আসলে মুখ আসলে মুখ গল্প করে লাভ নেই ভাই, ভালো জিনিস টাকা দিয়ে কিনতে হয়।
আমার কাছে শেষের জার্সিটা খুব ভালো লাগছে। আচ্ছা,
কারণ আমরা হাটের থেকে গরু কিনি না, হাটের বাজারে মনে করেন যে হাজার হাজার গরু দেখে কেনা যায়, কিন্তু গ্রামে কিন্তু একটা গরু কিনতে পাঁচ দিন টাইম লাগে ভাই, সেটা কিন্তু আপনি ভালো করে জানেন।
অবশ্যই জানি।
আর গ্রামের গরু দাম বেশি, আমাদের গরু কোনো রোগ ব্যাধি নাই, খুবই মনে করেন যে আমাদের গরু যে কোনো দর্শক ভাই নিয়ে ইনশাল্লাহ ঠকবে না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।